জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহকে নিয়ে মিথ্যা ও উদ্দেশ্যপ্রণোদিত প্রতিবেদন প্রকাশ করেছে দৈনিক প্রথম আলো। এমন অভিযোগ তুলেছেন হাসনাত নিজেই। শনিবার রাতে প্রথম আলোর অনলাইন সংস্করণে প্রকাশিত হাসনাতের বিলাসী জীবনযাপন নিয়ে প্রশ্ন শিরোনামের প্রতিবেদনকে ঘিরে শুরু হয় এক তীব্র সমালোচনা। এরপর রবিবার মধ্যরাতে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে এক স্ট্যাটাসে হাসনাত বলেন, দিল্লি থেকে লেখা নিউজ নিয়ে তাকে থামানো যাবে না। তিনি লিখেন, আমি যদি বিলাসী জীবনযাপন চাইতাম তাহলে আপনাদের সঙ্গেই বিলাসী মিশে যেতে পারতাম, কিন্তু আমি লড়াইয়ের পথ বেছে নিয়েছি। তিনি আরও বলেন, নিজের ব্যাংক_ব্যালেন্স ও ট্যাক্স_রিটার্ন সবার জন্য উন্মুক্ত। কেউ প্রমাণ করুক তিনি কারো কাছ থেকে টাকা নিয়েছেন, তাহলে তিনি তার দাবি প্রমাণ হলে তিনি রাজনীতি ছেড়ে দেবেন। প্রথম আলো অবশ্য প্রতিবেদনটি কিছু সময় পর তথ্য সংকটের কথা বলে শিরোনাম ও কিছু বিষয় সংশোধন করে। তবুও এনসিপি নেতাদের দাবি, র-এর বিরুদ্ধে পোস্ট দেওয়ার পরপরই এমন প্রতিবেদন কাকতালীয় নয়। হাসনাত বলেন, তাকে থামানো যাবে না।